স্বাগতম জানিয়ে আমরা কিন্তু দুইটা প্রোডাক্ট নিয়ে এসেছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। একটি কিন্তু ম্যাজিক কনডম, যেটা আপনার ডট ডট ম্যাজিক কনডম নামে পরিচিত বা dot condom নামে পরিচিত। খুবই উন্নত মানের এই ডট ম্যাজিক কনডমটি কিন্তু যে সকল পুরুষেরা আপনারা নর্মাল বা কম দামের মধ্যে চান সে সকল পুরুষের জন্য ব্যবহার হয়ে থাকে। এটা কিন্তু নর্মালি আপনার পাঁচ ছয় মাস ব্যবহার করা যায় একটা প্রোডাক্ট, রিইউজেবল একটি প্রোডাক্ট ওয়াশ করে করে। কিন্তু এই প্রোডাক্টটি অনেক বেশি ফ্লেক্সিবল, যে কোনো লিঙ্গের সাথে কিন্তু এটা পরিধান করতে পারবেন, বিশেষ করে দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি। আর সাথে সাথে দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের ডট ডট বা ড্রাগন যে কন্ডমটি সেটা কিন্তু এটি। এই প্রোডাক্টটি কিন্তু ড্রাগন, মিনি ড্রাগন যেটা রয়েছে সেটার মতো, যে সকল পুরুষের লিঙ্গটি ছোট চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, তারা কিন্তু ইজিলি এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এটি কিন্তু খুবই ফ্লেক্সিবল একটি প্রোডাক্ট, সামনে এক ইঞ্চি ভরাট করা থাকে। আর এটি কিন্তু দেখতে পাচ্ছেন থ্রি এম এম পুরুত্ব রয়েছে, আপনার লক সিস্টেম রয়েছে এবং এটার গায়ে ডট ডট দেওয়ার ফলে এটা কিন্তু অন্য একটা মাত্রা যোগ করেছে, আপনার স্ত্রীকে অনেক বেশি যৌন তৃপ্তি দিবে। সাথে সাথে লক সিস্টেম থাকার ফলে খুলে আসবে না, ছাড়িয়ে আসবে না, ছিঁড়ে যাবে না, নষ্ট হওয়ার ভয় নেই। দুই থেকে তিন বছর ইজিলি ইউজ করতে পারবেন। মেডিকেল সিলিকন দিয়ে তৈরি হওয়ার ফলে এই প্রোডাক্টটি কিন্তু খুবই উন্নত মানের এবং এই প্রোডাক্টটিতে আপনার লিঙ্গকে লম্বা করে এক ইঞ্চি পরিমাণে। যদি আপনার লিঙ্গ থাকে চার ইঞ্চি, আপনার লিঙ্গ হয়ে যাবে পাঁচ ইঞ্চি। সাথে সাথে টাইম ডিউরেশন বৃদ্ধি পাবে অনেক বেশি। টাইম ডিউরেশন বৃদ্ধি পাওয়ার সাথে সাথে এটা কিন্তু আপনার স্থায়ীভাবে ইজিলি ইউজ করতে পারবেন। অনেকে আছেন কম দামি প্রোডাক্টটি কিনে আপনারা দুই তিনবার মাস ব্যবহার করেন, তারপরে ফেলে দেন, কিন্তু এই যে ড্রাগন যে ডট কন্ডমটি, এটা ব্যবহার করলে অলমোস্ট দুই থেকে তিন বছর ইজিলি ইউজ করতে পারবেন। এবং এই প্রোডাক্টটি মেডিকেল সিলিকন দিয়ে তৈরি হয়েছে, যার ফলে কোনো রকম ক্ষতিকারক দিক নেই, পেইন নেই, কোনো রকম সঙ্গী কিন্তু কোনো রকম পেইন বা কোনো খারাপ অনুভূতি থাকবে না। খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি হওয়ার ফলে খুবই ভালোভাবে আপনার সঙ্গী এটা নিতে পারবে এবং অনেক বেশি মজা বা অনুভূতি নিয়ে কাজ করতে পারবে। সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিয়ে আপনারা প্রোডাক্টটি দেখে নিতে পারেন। এবং দেশের যে কোনো প্রান্তে খুবই সিকিউরিটি মেনটেন করে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। অগ্রিম কিছু টাকা নিয়ে এসে যারা নেবেন অবশ্যই কল দেবেন।